ভাই, আপনি এখানে দাঁড়ায় আছেন, গাড়ি নষ্ট হয়েছে নাকি?
না ভাই, নষ্ট হয় নাই। বিষয়টা হচ্ছিল তেল ফুরায় গেছে, বাইক বের করার সময় খেয়ালও করলাম না, রাস্তায় এসে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা তাই তো, এটা বড় কোনো সমস্যা না তো ভাই, কিন্তু রাস্তার মাঝখানে তেল শেষ হয়ে গেলে মানুষ কত যে টেনশনে পড়ে সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, আসলে এলাকাটা তেমন ভালোভাবে চিনি না, এখন কই যাব বুঝতেছি না।
টেনশন করেন না ভাই, দেখি আপনার জন্য কোনো উপকার করা যায় নাকি। এই শোন, যে জায়গায় তো ওই একবার তেল শেষ হয়ে গেছে, তার গাড়ির তেল লাগবে, এটা আয়।
কিরে, কাহিনী কি?
আরে ভাইয়ের বাইকের তেল শেষ, ভাবলাম তোর তো গাড়ি আছে, তা তুই একটা কাজ কর, ওনার চাবিটা নিয়ে তুই যা তেলটা ভরে নিয়ে আয়।
ভাই চাবি চাবি যদি উনারে দেয়, উনি যদি বাইক নিয়ে ফিরে না আসে?
এই যে ভাই, আপনি আবার সন্দেহ করছেন? ভাই, সব মানুষ কিন্তু খারাপ না।
দেখেন, আমি শুধু তেল আনতেই যাচ্ছি, পারলে আপনি আমার ফোন নাম্বার রাখতে পারেন।
আচ্ছা, যদি তাই হয় তাহলে এ নেন চাবি। ভাই, আমি তো ভয় পাইতাছি, যদি ফেরত না আসে।
আরে ভাই, দুনিয়ায় খারাপ মানুষও যেমন আছে, ভালো মানুষও তেমন আছে। একটু বিশ্বাস রাখতে শেখেন। চলেন ওখানটায় বসি, আসেন ভাই, এখানে বসেন।
ভাই, অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো তো আসে না।
আরে ভাই, একটু ধৈর্য ধরেন, ভালো কাজের জন্য একটু সময় লাগে।
এই যে ভাই, আপনার গাড়িটা চলে আইছে।
এনেন ভাই আপনার চাবি।
আলহামদুলিল্লাহ ভাই, আমি সত্যি ভাবছিলাম যে আমি আর বাইকটা ফেরত পাবো না।
দেখলেন ভাই, মানুষকে মাঝে মাঝে বিশ্বাস করতে হয়।
ঠিক তাই, সবাইকে সন্দেহ করলে জীবন সুন্দর হয় না, ভালো মানুষ আছে এই দুনিয়ায়।
ভাই, দুনিয়ায় দুই রকম মানুষ আছে, একদল সুযোগ খুঁজে ঠকায়, আর এক দল সুযোগ খুঁজে উপকার করে। সব সময় সবাইকে দূরে সরে দিলেও ভালো মানুষগুলো হারিয়ে যাবে, আবার অন্ধবিশ্বাস করলেও ক্ষতি হতে পারে। তাই আসল বুদ্ধি হলো মানুষকে যাচাই করে বিশ্বাস করা। আজকে যদি আপনি আমাদের সুযোগ না দিতেন, তাহলে হয়তো আপনার পাশে আমরা দাঁড়াতে পারতাম না।
আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ, আজকে অনেক বড় একটা শিক্ষা পেলাম, সবার প্রতি সন্দেহ না করে বিশ্বাসও রাখতে হয়।
ঠিক আছে ভাই, আপনি তাহলে গাড়িটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।